দ্বিতীয় স্বাধীনতার সুফল এবং স্বস্তি আমরা ভোগ করতে যাচ্ছি, সেখানে আমাদের এই প্রবাসী মুক্তিযোদ্ধাদেরকে, যেহেতু আমরা এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছি, দ্বিতীয় মুক্তির লড়াই হিসেবে আখ্যায়িত করেছি, এই প্রবাসী মুক্তিযোদ্ধাদেরকে দেশে এনে সসম্মানের সহিত তাদেরকে সম্মানিত না করলে কিন্তু আমাদের এটা এই মুক্তিযুদ্ধের প্রতি, এই সংগ্রামের প্রতি একটা অবিচার করা হবে। অবশ্যই তাদেরকে ফিরে আনা হবে। লিটন ভাই অল্প সময়ের জন্য দেশে এনেছেন, আমরা আমাদের জায়গা থেকে প্রচেষ্টা চালাবো সরকারিভাবে বিভিন্নভাবে। আজকে প্রবাসী অধিকার পরিষদের উদ্যোগে যে আলোচনা সভা হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা, অনেক কথা আমরা বলি নাই পরিস্থিতির কারণে, অনেক কিছু সহ্য করে গেছি চুপচাপ। প্রবাসীরা দেশের বাইরে থেকে গণতন্ত্রের জন্য, দেশের জন্য কথা বলতে গিয়ে সিম্পল একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে কি পরিমাণ নির্যাতন, নিপীড়ন, অপমান, লাঞ্ছনার শিকার হয়েছে, সেটা আমি গত বছরই এই আপনার 22-এর শেষের দিকে যে 4টা মিডল ইস্টের কান্ট্রিতে গিয়েছিলাম, আমি ভালোভাবে দেখেছিলাম, অনেকের খবর শুনেছিলাম। এমনকি আমি যখন সেখানে গিয়েছিলাম সংযুক্ত আরব আমিরাত ইউএইতে ফরেন মিনিস্ট্রিতে আমার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে যে আমি নাকি জঙ্গিবাদের ফাইন্যান্স, জঙ্গিবাদী, উগ্রবাদী কার্যক্রমের সাথে জড়িত, এখানে সংগঠিত করতে আসছি। এইটা আমার বিরুদ্ধে ওখানে কমপ্লেন দিয়েছে আমাদের দূতাবাস, যার ফলে আমার সাময়িকভাবে সেখানে এন্ট্রিতে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল। সেকেন্ড টাইম আমি ভিসা অ্যাপ্লাই করেছিলাম, আমি পাইনি। মালদ্বীপ গিয়েছিলাম, সেখানে আমাকে হ্যারাস করা হয়েছে। ওই প্লেনে আবার আমাকে কিন্তু ওমান ব্যাক করতে হয়েছে। আমি ওমান থেকে মালদ্বীপ গিয়েছিলাম, ওই প্লেনে আবার আমাকে ওমান ব্যাক করতে হয়েছে। আমি এটা জানাইনি যে আতঙ্কিত হবে কেন, শুধুমাত্র ভিন্ন মতের একটা রাজনীতি করার কারণে, সরকারের বিরোধিতা করার কারণে। কাজে আজকের এই প্রোগ্রাম থেকে প্রবাসীদের দাবি দেওয়া বাস্তবায়ন হবে। নিশ্চয়ই এখানে বলেছেন আসিফ নজরুল স্যার, যিনি এই মিনিস্ট্রির দায়িত্ব আছেন, এই প্রবাসী অধিকার পরিষদের অনেক প্রোগ্রামে এসেছেন। আশা করি অবশ্যই তিনি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দের মতামত নিয়ে, শামসুল আলম লিটন ভাইদের মতো ব্যক্তিদের পরামর্শ নিয়ে এই আমাদের প্রবাসী কমিউনিটির জন্য কিভাবে কাজ করা যায় সেই সিদ্ধান্তগুলো নেবেন। কিন্তু তার আগে এই যে শুদ্ধি অভিযান চলছে সরকারি সমস্ত দপ্তরে, দলবাজ, অসৎ, দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে শাস্তির মুখোমুখি করে দেশপ্রেমিক, সৎ, সাহসী পেশাদারদেরকে দায়িত্ব দেওয়া, অনতিবিলম্বে বিদেশের সমস্ত দূতাবাসগুলো, হাই কমিশন, কনসুলেটে এই দলবাজ, অসৎ, চাটুকার, দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করে সৎ, সাহসী পেশাদারদেরকে দায়িত্ব দিতে হবে। পরিষ্কার।
এই পদক্ষেপ নিতে হবে। তারপরে প্রবাসী অধিকার পরিষদ যে 10 দফা দাবি দিয়েছে, সেটি একেবারেই প্রবাসীদের মনের কথা। বিশেষ করে আপনারা এটা সবাই জানেন, এর চেয়ে শোষণ আর কিছু নাই যে 50,000 টাকা কিংবা 60-70 হাজার টাকার খরচ যায় যেখানে মালদ্বীপ, মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর কিংবা সৌদি কিংবা মিডল ইস্টের কান্ট্রিতে যেতে, সেখানে সিন্ডিকেট করে 5 থেকে 7 লাখ টাকা করে নেওয়া হচ্ছে। এইবার মালয়েশিয়া সিন্ডিকেটের মাধ্যমে আমরা দেখেছি, এই সিন্ডিকেটে আম জনতা, সাধারণ কেউ জড়িত না, এমপি মন্ত্রী আমলারা জড়িত। কাজী প্রবাসের পাশাপাশি দেশের সমস্ত পর্যায়ে সিন্ডিকেট ভেঙে চুরে গুড়িয়ে দিতে হবে। সিন্ডিকেটের সাথে জড়িতদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে হবে। বন্ধুগণ, আপনাদেরকে বলছি, বুঝতে হবে, সজাগ থাকতে হবে, কাজ করতে হবে। আরেক একদল দখলদারকে আমরা হটিয়েছি, কিন্তু আরেক দল নব্য দখলদার বিভিন্ন মাফিয়া ব্যবসায়ীদেরকে টিকিয়ে রাখার জন্য, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাটের রামরাজত্বকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র একজনের কাছ থেকে আরেকজনের টেকওভার নিচ্ছে। কাজেই এই টেকওভার আমাদেরকে ঠেকাতে হবে। পরিবহন সেক্টর, বাজার সমিতি, কোন জায়গায় কোনো চাঁদাবাজি, লুটপাট চলবে না। এইটা কোনো রাজনৈতিক দলের সরকার নয়। কাজী কোন রাজনৈতিক দলের নেতারা যদি ভেবে থাকেন ক্ষমতায় চলে এসেছি, এইটা করবো, ওইটা করবো, এইটা দখল করব, আগে অমুকে খাইছে এখন আমি খাবো, এই খাওয়া খাওয়াই বাংলাদেশে আর চলবে না। সজাগ থাকতে হবে। পরিবহন সেক্টরে এক পয়সাও কোথাও চাঁদা দিবেন না, চাঁদাবাজদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দেবেন আপনারা সবাই। সরকার আমাদেরকে সহযোগিতা করবে। অনেক রক্ত ত্যাগ জীবনের বিনিময়ে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নতুন সরকার গঠিত হয়েছে। সরকার আমাদের সরকার, আমরা সরকারের লোক। কাজে আমাদের সবাইকে মিলে সরকারকে স্থিতিশীল করার জন্য কাজ করতে হবে। এখন আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন চাকরিজীবী সংগঠন হঠাৎ করে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে 40-45 জন যে বিক্ষোভ করতেছেন, সচিবালয়ের সামনে 50-60 জন বিক্ষোভ করতেছেন, প্রেস ক্লাব, সচিবালয়, রাস্তাঘাট সমস্ত জায়গায়। হঠাৎ করে কেন এই বিক্ষোভ শুরু হয়েছে? কোথা থেকে এই বুদ্ধি পরামর্শগুলো আপনাদেরকে দেওয়া হলো? আপনাদের তো একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার, একটা কমন সেন্স থাকা দরকার। একটা নতুন গভর্নমেন্ট বসেছে, তাদেরকে দপ্তর, মন্ত্রণালয়, অধিদপ্তর এটা বুঝতেও তো 10 থেকে 15 দিন সময় লাগবে। তাহলে আপনারা কেন হঠাৎ করে বেতন বৃদ্ধির দাবিতে, চাকরি স্থায়ীকরণের দাবিতে, বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে একটা দেশ স্বাভাবিক গতিতে হাঁটবে, সেটি এখন পারছে না। একটা অচল অবস্থা সৃষ্টি করাটা ষড়যন্ত্র এবং পায়তারা চলছে। অনেকেই বলছেন এই যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার এখানকার দোসররা এই সমস্ত কমিউনিটিকে উস্কে দিচ্ছে যে এখনই দাবি আদায় করতে হবে, এখনই বেতন বৃদ্ধি করতে হবে। আমরা পরিষ্কারভাবে বলি, আপনাদের দাবির প্রতি আমাদের সংহতি আছে, আমাদের সমর্থন আছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যাওয়ার সুযোগ হলেও আমরা যাই নাই কিন্তু, because আমরা পলিটিক্স করছি, আমরা বলছি রাজনীতিতে আমরা একটা গুণগত পরিবর্তন করতে চাই। কাজে আমরা রাজনৈতিক সরকার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা 5 ইয়ার্সের জন্য আমরা নেতৃত্ব দিতে চাই। সুতরাং আমরা সেই সরকারে আসবো, কিন্তু এই সরকারকে তো আমাদের সহযোগিতা করতে হবে। আর আমরা যদি ভোট, কাদের ভোট? জনগণের ভোট, জনগণের দ্বারাই কিন্তু আমাদের নির্বাচিত হতে হবে। জনগণ সমর্থন দিলে নেতা, না হলে কিন্তু পাত্তা থাকবে না। কাজেই আমরা আপনাদের দাবির প্রতি সহনশীল, কমিটেড। আপনাদের দাবি আদায় আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই গণ অধিকার পরিষদ, প্রবাসী ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ, আমরা সবাই আপনাদের সাথে রাজপথে থাকবো।